তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমি চলে এসেছি Himansu Kuila একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি হলদিয়া বইমেলা। হলদিয়া বইমেলাতে চলে এসেছি। তো let's go, দেখতে থাকো। মেলার সামনাসামনি আমি চলে এসেছি, মেলার মূল গেটে ঢুকবো। চলো তোমাদেরকে পুরোটাই আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো হলদিয়া বইমেলা 2025 আয়োজনে আই কেয়ার হলদিয়া। তো চলো মূল গেট থেকে ভেতরের দিকে প্রবেশ করছি। একদিকে জলের ট্যাঙ্কি দাঁড়িয়ে আছে পান করার জন্য, এদিকটা মারুতি শোরুম। এইবার ঠিক মঞ্চের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখো বড় করে ব্যানার, হলদিয়া বইমেলা 2026 আই কেয়ারের। তো ভেতরটাতে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি, তোমাদেরকে দেখাবো। বইমেলার বিভিন্ন ধরনের বই দোকান বসেছে, সবগুলোই তোমাদেরকে দেখাবো। চলো ভেতরটা একদম ফাঁকা, যখন গিয়েছিলাম একদম ফাঁকা। অনুষ্ঠান সবে শুরু হবে সেরকম টাইমে গিয়ে ভিডিওটা করছি। তো বইমেলার মূল মঞ্চ এইটা, 6 দিনের বইমেলা চলছিল। তো আস্তে আস্তে এবার বই দোকানের দিকে আমি এগোচ্ছি, তোমরা দেখতে থাকো। চলো দেখো, প্রথমেই কিন্তু বই দোকানের সঙ্গে সঙ্গে হাতের বিভিন্ন ধরনের হাতের কারুকার্য, আর্টের ওপরে বিভিন্ন রকমের জিনিস কিনতে পাওয়া যাচ্ছে। তারপরে বই দোকান, চলো বেশি অনেকগুলোই বই দোকান বসেছে। তো অনেকে দেখো বই কিনছেও সুদা। তো আমরা এখানে গিয়েছিলাম অন্য কারণে, যেটা বিশ্বকলা কেন্দ্রের, মহিষাদল বিশ্বকলা কেন্দ্রের একটা আবৃত্তি পরিবেশনার প্রোগ্রাম ছিল, সেই হিসাবে গিয়ে একটা ভ্লগ ভিডিও বানাচ্ছি। তো এখানে আমাদের প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। তারপরে অনুষ্ঠানটা কিছুটা টাইম স্টপ ছিল বলেই কিন্তু লোকটা অনেকটা কমে গেছে, তবু লোক আছে টুকটাক। চলো বই দোকানগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আবারও এক পাশে, ওটা এক পাশে দেখিয়েছি, এটা অন্য পাশে এসেছি। চলো ওই দিকটা বই দেখে নাও, ওই দিকটা বই অনেকগুলো বই দোকান আছে, বই দোকান, জামা ড্রেস দোকান সব রকমই আছে। আর বাইরে কিন্তু দোকান বসেছে, দুটো তিনটে খাওয়ার দোকান, বেশি দোকান বসে না, খাওয়ার দোকান। তো পুরোটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা কারা কারা হলদিয়া বইমেলাতে এসেছো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। চলো let's go, এখন এই পর্যন্তই, আবারও দেখাবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠান্ডা পড়েছে, নিজের শরীরের যত্ন নিও। চলো টাটা, বাই বাই।